তো আসছিলাম রংপুর নিয়ে, বাচ্চাদের নিয়ে খেলা দেওয়ার জন্য, তো রংপুর হাইরা গেছে। আমরা অনেক মানে এক্সপেক্ট করিনি রংপুরের কাছে এটা, যে ওরা এত অল্প রানে অল আউট হয়ে যাবে।
আসলে আমাদের প্রত্যাশা ছিল রংপুর রাইডার্স টিম ভালো করবে, শুরু থেকে ভালো করতেছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে আমাদের একটু পরাজয় মানিয়ে নিতে হবে। জয় পরাজয় থাকেই মানুষের, ব্যাড লাক, আমাদের রংপুর রাইডার্স হেরে গেছে। আবার পরে দেখবো পরের বছর।
জি, আজকে রংপুরের ব্যাড লাক, কারণ হচ্ছে যে বিদেশি যে প্লেয়ারগুলো ছিল, বিনস এবং রাসেল, ওনারা কিন্তু গতকাল রাতে কিন্তু একটা ম্যাচ, সেই ম্যাচ থেকে কিন্তু আজকে চলে আসছে মিরপুরে খেলার জন্য। হয়তোবা তাদের একটু রেস্ট দরকার ছিল, একটু প্র্যাকটিসের দরকার ছিল, কিন্তু সেই সময়টা পায় নাই বিদায় হয়তোবা একটা ব্যাটিংয়ের একটা আনকমন একটা সে ব্যাটিং হয়েছে এবং যে রান আউটগুলো হয়েছে সেগুলো একটু খুব দুঃখজনক। আমরা চেষ্টা করবো যাতে নেক্সট ইয়ারে যাতে আবারও যাতে রংপুর ফাইনাল উত্তীর্ণ হয় এবং আরও একটি শিরোপা জয় করে। এবং আমার একটা সবচেয়ে ভালো লাগে বিষয় হলো আজকে রাসেলের কাছ থেকে আমি একটা অটোগ্রাফ পেয়েছি ক্যাপের মধ্যে। রাসেলকে বলছিলাম একটা অটোগ্রাফ দেওয়ার জন্য এবং সে এগ্রি করেছে এবং আমাকে একটা অটোগ্রাফ দিয়েছে। তো বেস্ট অফ লাক।
রংপুর হেরে গেল, কতটা কষ্ট হচ্ছে?
আসলে অনেক কষ্ট হচ্ছে, আমরা হইল না। আমাদের গ্লোবাল সুপার লিগে আবার যাওয়ার ইচ্ছা ছিল, আমরা তো গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন, তো যাইতে পারলাম না। যারা যাবে নেক্সট ইয়ারে তাদের জন্য শুভকামনা। আসলে আমাদের টিম কম্বিনেশন সাজাইতে আমার মনে হয় ভুল করছিল। হঠাৎ করে নতুন নাম নিয়ে আসলো অনেকগুলা, কিন্তু এরা আইএল টি20-তে ফর্মে ছিল না। ওই নাম, বড় নাম নিয়ে আসছে কিন্তু ফর্ম নাই, এটা হচ্ছে একটা কারণ। গতবারও এই ঠিক একই সমস্যা করেছিল রংপুর। গ্রুপ পর্বের সব ম্যাচগুলো খেলতেছে এক ধরনের খেলোয়াড় নিয়ে, আর যখন গ্রুপ পর্বে সেমিফাইনাল বা ফাইনালের কাছে আসতেছে তখন খুব দামি নাম নিয়ে আসতে যায়, এই সমস্যা হয়ে যাচ্ছে। ঠিক গতবার স্যাম বিলিংসকে নিয়ে আসছিল, কিন্তু এক ম্যাচের জন্য আনেই ডাক খাইছিল। আজকেও তো আপনারা দেখলেন। তানিম ভাইকে বললাম যে এত বড় মুখ নিয়ে আসিয়েন না, আর ধারাবাহিক যারা থাকবে পুরো টিমে তাদেরকে নিয়ে টিমটা সাজায়েন। খুশদিল শাহ যাওয়ার পর থেকে এই টিমটা অনেক নড়বড়ে হয়ে গেছে। ব্যাটিং লাইন আপে আমাদের খুব দুর্বলতা দেখাই যাচ্ছে স্পষ্ট। যাই হোক, এই সামগ্রিক কারণে আমরা হেরে গেছি।
সব দলই তো হারে। হ্যাঁ, বাদ হয়ে গেছে। আগামী বছর আবার খেলবো। এই তো খারাপ লাগতেই পারে, আবার নতুন করে শুরু করতে হইব।
আমরা সোনারগাঁ থেকে আসছি, সোনারগাঁ নারায়ণগঞ্জ। আর এই কারণটা নতুন নতুন প্লেয়ার আইনা মাঠে খেলাচ্ছে, দেখা গেছে অভিজ্ঞ যারা এতদিন যাবৎ খেলতেছে, মাঠের পজিশন বুঝছে, তারা রানিং প্লেয়ার উঠাই দিয়ে নিউ তিনজন প্লেয়ার নামাইছে, সেই কারণে হতে পারে। এবং হঠাৎ করে পিচের ইয়াটাও চেঞ্জ হয়ে গেছে গা। পিচ সম্ভব এটা সবাই এক্সপেক্ট করছিল ব্যাটিং পিচ হবে, রংপুর 200 টার্গেট দেবে, টার্গেট দেওয়ার পরে ডিফেন্ড করবে, কিন্তু সেরকম হয় নাই। তারা যেরকমটা ইয়া করছে ওইরকম হয় নাই।
না, আসলে দুঃখজনক, এত বড় বড় প্লেয়ার আছে, অ্যান্ডার রাসেল আসছে, আবার অন্য অন্য তারকা প্লেয়ারে আসছে আজকে। আজকে আশা করছিলাম যে আজকের ম্যাচটা জিতবো, বাট হলো না। পরবর্তীতে দেখবো, চেষ্টা করবো। ব্যাটিং ব্যর্থতা আছে বা কোনো টিমের বোঝাপড়ার মধ্যেও ভেজাল হতে পারে। যখন রংপুর ব্যাটিং করলো, পাওয়ার প্লেতে মনে করেন 6 ওভারের মধ্যে 5টা উইকেট নেয়, অথচ খুলনা যখন ব্যাটিং করলো দেখা গেল পাওয়ার প্লেতে 45-50 রান আসি গেল, কারণ আমাদের হয় নাই। এই হ্যাঁ, কষ্ট তো হচ্ছে, রংপুরে সাপোর্ট করি, রংপুর হারিয়ে গেছে, এই জন্য কষ্ট হবেই।
কষ্ট হচ্ছে?
মোটামুটি খারাপই লাগছে। হারছি কেন তো তা জানি না, তারা যেরকম খেলছে তারাই জানে, তা আমরা তো আর জানি না, আমরা তো খেলা দেখছি।
আগামীতে জিতবো, ভালো।
আগামীতে আশা করি ভালো খেলবো।
না ভাই, দল পরিবর্তন করার তো কোনো ইয়ে নাই, কারণ হইলো আমার বাড়ি রংপুর, ইচ্ছে মনে থেকে দল পরিবর্তন করতে পারবো, কিন্তু হলো মনে যেটা দিলে যেটা আছে ওইটাই রংপুরই।